আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আজকে হচ্ছে ছাদে পাইপ ফেলাইলাম। আপনার হচ্ছে চারটা রুম, বড়সড় একটা ডাইনিং রুম, দুইটা টয়লেট, একটা কিচেন রুম। তো মূলত হচ্ছে আপনাদেরকে দেখাই, আগে সর্বপ্রথম ডিবি বক্স থেকে শুরু করতে হয়, কেননা আপনার ডিবি বক্স থেকে শুরু করলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে তো কোন রুমে কোনটা লাইন গেছে, ঠিক আছে। এটা হচ্ছে চারটা লাইন আছে, আপনার দুই পাশে দুইটা রুম, আর এই পাশে যেটা তিনটা ডাইনিং সহ চলে গেছে আর কি। তিন রুমেরটা একসাথে মানে আপনার এই সার্কিট ব্রেকার বক্সে নিয়ে আসতে পারবো, যেটাকে আপনার এনসিবি বক্স বোঝেন। তো আসলে আমরা মূলত হচ্ছে বোঝানোর চেষ্টা করি যে এই ভিডিওর মাধ্যমে যে আপনারা খুব ভালোভাবে যেন ছাদের পাইপটা ফালাইতে পারেন, ঠিক আছে। তো এই সামনের যেই রুমটা দেখতেছেন, এই রুমটা হচ্ছে একটা ডাইনিং, বড় সড়ো একটা ডাইনিং। এই মাথা থেকে একদম ডাইরেক্ট এই যে এই পাশটা সহ আপনার বড় সড়ো একটা ডাইনিং রুম, এই দুইটা সহ একটা ডাইনিং রুম। তো এই আমি হচ্ছে সর্বপ্রথম বলে দিচ্ছি, আমি কিন্তু এরকম ফ্যান বক্স দিতে চাই না, কেননা আপনার ফ্যান বক্স হচ্ছে চার ইঞ্চি হয়। তো চার ইঞ্চি একটা বক্সের মধ্যে ফ্যান ঢালাই হয় ছাদটা সর্বোচ্চ নেট ফিনিশিং সহ ছয় ইঞ্চি, তো দুই ইঞ্চি থাকে উপরে। যদি কোনো রমে আপনার যদি কোনো কেউ এটার বরাবর কোনো একটা কিছু ফালায় বা বাড়ি দেয়, এটা কিন্তু সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। দুই ইঞ্চি আপনার এক ইঞ্চি সর্বোচ্চ থাকে। তো এই কারণে আমি সাজেস্ট করি না, কেননা আপনাদের এই ফ্যান বক্সগুলো থেকে আমি রড ব্যবহার করি, কেননা আপনার রড খুব ভালো একটা সাপোর্টিং, আর হচ্ছে আপনার এই রডে আপনার অনেক খুব ভালো একটা সাপোর্টিং এই কারণে দেয়, কেননা আপনার কোনো ই নাই, আপনার ভাঙার কোনো সিস্টেম নাই, ঠিক আছে। তো এই ফ্যান বক্সটা থেকে আপনার এই চারটা লাইন লুবিং নামছে, আপনার এই এসির লাইন হবে ওনার হচ্ছে, এই কারণে চারটা লাইন দেওয়া হয়েছে, তিনটা লাইট একটা এসির জন্য লাইন দেওয়া হবে ডাইরেক্ট এক ইঞ্চি লাইন। আমরা এসি লাইনটা এক ইঞ্চি লাইন দিয়ে মেইন লাইনটা টানবো, টানছি। আর মূলত হচ্ছে আপনার প্রত্যেকটা রুমেরই সেম ক্যাটালগ, আপনার হচ্ছে চারটা লুবিং নামছে, যেমন চারটা চার ওয়ালে নামছে আর একটা মেইন লাইন আসছে, ঠিক আছে। তো আপনারা অনেকে আসলে ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আর মূলত হচ্ছে কাজ করে খাই ভাই, কাজে কোনো লজ্জা নাই, লজ্জা হচ্ছে অলসতায়। এটা যে কোনো কাজ হতে পারে। আর আমার ভিডিওগুলো এই কারণেই করি, শিখানীয় ভিডিও, আপনি এখান থেকেও শিখতে পারেন। অনলি আমার কাছে ফোন দিয়ে বা আমার সাথে যদি কেউ কাজ করার জন্য খুব আগ্রহ থাকেন, কাজ শেখার জন্য বিনা পয়সায় ভাই কাজ শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এমন কোনো কাজ করি না যে কারো খারাপ হবে বা আমার ভিডিও দেখে কেউ মানে উপকৃত হান্ড্রেড পার্সেন্ট হবেন, ঠিক আছে। আর আমি আল্লাহর রহমতে ভালো কাজ জানি, এমন কোনো কাজ নাই ইলেকট্রিক্যাল, ইনশাআল্লাহ সব ধরনের কাজ জানি, ঠিক আছে। ইঞ্জিনিয়ার এই ড্রয়িং কিন্তু ইঞ্জিনিয়ার করা, আমি সেম পজিশনে এই কাজগুলো আমি করছি। এই সামনে একটা বারান্দা, বারান্দা একটা লাইট হবে। আর এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের এই পাশ থেকে এটা তিনতলা ফাউন্ডেশন, আমরা উপরের লাইনটা যাবে এই কারণে এই লাইনটা করেছি, ঠিক আছে। আর এই পাশে মিস্ত্রিরা কাজ করতেছে খুব দূরত্ব সহকারে, এর জন্য কেননা কালকে ঢালাই এই কারণে। আর ওই লাইনটা ওখানে ওই।